বেশ কয়েকদিন থেকেই ১১ দফা দাবিতে আন্দোলন করে আসছে পুলিশ সদস্যরা। এবারে তাদের কর্মবিরতি প্রত্যাহার করেছে। অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনের সঙ্গে বৈঠকের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে পুলিশ সদস্যদের ইউনিফর্ম এবং লোগো পরিবর্তনের সিদ্ধান্ত গ্রহণ করা হয় এবং পুলিশের উপরে হামলা বন্ধের প্রতিশ্রুতি দেওয়া হয়। আজ বিকেলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে উপদেষ্টা এম সাখাওয়াত হোসেনের সঙ্গে পুলিশের প্রতিনিধি দলের বৈঠক অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন সুরক্ষা সেবা বিভাগের সিনিয়র সচিব মশিউর রহমান, জননিরাপত্তা বিভাগের সচিব মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, পুলিশের মহাপরিদর্শক মোহাম্মদ মইনুল ইসলাম, বিজিবির মহাপরিচালক এবং অন্যান্য কর্মকর্তারা। বৈঠকে পুলিশের ১১ দফা দাবির মধ্যে কিছু দাবি দ্রুত পূরণের আশ্বাস দেওয়া হয় এবং অন্য দাবিগুলো দীর্ঘমেয়াদে বাস্তবায়নের প্রতিশ্রুতি দেওয়া হয়। পুলিশ সদস্যদের উপরে সকল ধরনের হামলা বন্ধ রাখা হবে এবং কোনো অভিযোগ থাকলে তা ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানাতে হবে। এম সাখাওয়াত হোসেন বলেন, পুলিশের দাবিগুলো যৌক্তিক, তাই কিছু দাবির দ্রুত বাস্তবায়ন এবং বাকি দাবিগুলোর দীর্ঘমেয়াদী ব্যবস্থা নেওয়া হবে। তিনি জানান, পুলিশ কমিশন গঠনের বিষয়ে ঐক্যমতে পৌঁছানো হয়েছে যাতে পুলিশ রাজনৈতিক প্রভাব মুক্ত থাকে। তিনি আরও বলেন, পুলিশ সদস্যরা এখন থেকে তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করবেন। পুলিশ কর্মকর্তারা তাদের কাজের জায়গায় ফিরে যাবেন এবং অন্যায় করলে শাস্তি পাবেন। বৈঠক শেষে আন্দোলনকারীরা তাদের কর্মবিরতি প্রত্যাহার করে। পরিদর্শক জাহিদুল ইসলাম ও কনস্টেবল শোয়েবুর রহমান জানান, বেশিরভাগ দাবি মেনে নেওয়া হয়েছে এবং পুলিশের পোশাক পরিবর্তনের পাশাপাশি পুলিশ কমিশন গঠনের ব্যাপারে ইতিবাচক ইঙ্গিত পাওয়া গেছে।